তো আমি এখানে নুন দিয়ে আর লেবু দিয়ে ডিমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখুন এই যে, আর এখানে এই যে সবজিগুলো, এই মশলাগুলো আমি কেটে নিয়েছি। পেঁয়াজ এটা বাটবো, রসুনটা বাটবো, আর এটা কিন্তু আমি তেলে দেবো। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে মেখে নেব। পরিমাণ মতন এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে হাত দিয়ে আমি মেখে নেব। তো কড়াই আমার গরম হয়ে গেছে, আমি এখানে তেলটা ভালো করে এই যে দিয়ে দেবো। তেলটাকে সুন্দর করে আমি চারিদিকে মাখিয়ে আমি এই যে ডিমটাকে দেখুন নুন হলুদ দিয়ে আমি এরকমভাবে মেখেছি। এই যে একবার চামচ দিয়ে তুলে আমি দেখিয়ে দিই। এই যে এর ভিতরে কিন্তু আমি কোনো বেসন বা ময়দা কিছুই দিইনি, শুধু পিওর ডিম। এই যে এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, পুরো ডিমটা আমি দিয়ে দেবো একবারে। তো গ্যাসটা আমি একটু কম করে নিলাম। তো এরকম করে ডিমটাকে ভালো করে এপিট ওপিট করে আপনারা ভেজে নেবেন। তো দেখুন আমি কিভাবে ডিমটাকে ভেজে নিয়েছি, আমি কিন্তু উল্টে দিয়েছি বন্ধুরা। আর তো আমি ডিমটা উল্টে পাল্টে একবারই উল্টেছি, তো ভেজে নিয়েছি ওই পিঠটা, এই পিঠটা আমার হয়ে গেছে। তো ডিমটা আমি এই যে এখানে রাখলাম দেখুন। তো তেলটা আমার এখানে গরম হয়ে গেছে, তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি এই যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হলে আমি মশলাটা দেব। ততক্ষণে আমি এটা ধোপা শেপে কেটে নেব।
তো দেখুন কত সুন্দর নরম হয়েছে ডিমটা। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন মশলাটা দিয়ে ভেজে নেব ভালো করে। আমি কিন্তু এখানে আলু টালু কিছু ব্যবহার করছি না, মশলাটা ভালো করে ভাজা হোক, পরে লবণ আর হলুদটা দেবো। তো মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু পুরো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার লবণ আর হলুদটা কিন্তু আমি দিইনি, এখন আমি এটাকে দিচ্ছি। এই যে এক চামচ হলুদ দিলাম, আর এখানে অল্প করে আমি লবণটা দিলাম, যেহেতু ডিমের ভেতরে আমার লবণ দেওয়া আছে। তো একটু নাড়াচাড়া করে আমি এখানে জলটা দিয়ে দেবো। মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভেজেছি আমি। এবার আমি জলটা এখানে দিয়ে দেবো। এটা কিন্তু ঝোল হবে না, কষা কষাই হবে। তো আপনারা কষা কষাই করবেন, তবে এটা খেতে ভালো লাগবে। তো পাঁচ মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখবো এটাকে একটু ফোটার জন্য, তারপরে আমি ডিমটা দেব। তো দেখুন ঝোলটা কিন্তু আমার ফুটছে। এই যে এবার আমি এই যে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন সব কটা ডিম আমি সুন্দর করে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। তো দিয়ে একটু দু মিনিট আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো, যেহেতু ডিমটা দিয়েছি এর ভেতরে একটু ঝোলটা ঢোকার ব্যাপার আছে। তো দু মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। তো দু মিনিট আমি ডিমটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা।
দেখুন গ্রেভিটা কত গাঢ় হয়েছে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমার কিন্তু রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। তো দেখুন ডিমের ধোকাটা কত সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। তো মাছের ডিম অনেকে পছন্দ করেন, একটু লেবু দিয়ে ধুয়ে নেবেন, তো আঁশটা নেই, গন্ধটা থাকবে না। ভিডিওটা।